মা, আজ তোমার কথা খুব মনে পড়ছে মা। না জানি দেশে থাকতে তোমাকে কত কষ্ট দিয়েছি মা। মা, তোমার যে রাজপুত্র এক গ্লাস পানি নিয়ে খেত না মা, সেই ছেলে আজকে তিন বেলা রান্না করে খায় মা। মা, তোমার যেই ছেলেকে বাজার করতে শত চেষ্টা করেও বাজারে পাঠাইতে পারতা না মা, সেই ছেলে আজকে রোজ মাছ কাটে মা। ছোটবেলা থেকে কখনোই বাজার করতে শিখিনি, বাজার কাকে বলে তাও জানতাম না। সবসময় বাবা, বড় ভাই এরাই করতো। আজকে সেই ছেলেটা নিজের বাজার নিজে করে, নিজের রান্না নিজে করে, নিজের মাছ নিজে কাটে। মা, তোমার সেই রাজপুত্ররা আজকে প্রবাসের বাড়িতে এসে 14 ঘন্টা ডিউটি কইরা এসে রান্না করে খেতে হয় মা। আজ তোমার কথা খুব মনে পড়তেছে মা। না জানি তোমাকে কত কষ্ট দিয়েছি মা। এক গ্লাস পানি নিয়ে খেতাম না মা, এই এক গ্লাস পানির জন্য তোমাকে ডাকতাম মা। সেই ছেলেগুলা আজকে প্রবাসে দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করে মা। মা, এখানে তোমার মতো কেউ এসে বলে না, "বাবা থাক, আমি করব, তোর কষ্ট হবে, তুই বিশ্রাম কর, তোর করতে হবে না মা।" এইভাবে কেউ এসে বলে না মা। যেই ছেলে এক বেলা না খেলে মা তুমি কখনো খেতে না, সেই ছেলে আজকে তিন বেলা না খেয়ে থাকলেও মা কেউ জিজ্ঞাসা করে না, "বাবা, তুমি খাইছো?" মা, তোমাকে এই প্রবাসের বাড়িতে আসার পর খুব মিস করি মা। এই পৃথিবীতে মা তোমার মতো কেউ হয় না মা। হায় রে প্রবাস, এই প্রবাস নামক জেলখানাতে অসম্ভব বলে কিছু নাই। যেই ছেলেটা কোনো কাজই জানতো না, আজকে সেই ছেলেগুলা সব কাজ পারে। যেই ছেলেগুলা সকাল 10টার আগে ঘুম ভাঙতো না, সেই ছেলেগুলা ভোর 4টায় ঘুম ভেঙে ডিউটিতে যায়। যেই ছেলেগুলা কখনো নিজের জামা কাপড় নিজে ধুইতো না, সেই ছেলেগুলা আজকে প্রতিদিন ডিউটি থেকে এসে সবগুলা জামা কাপড় নিজের হাতে ধোয়, রান্না করে, খায়। মা, তুমি তোমার এই প্রবাসী ছেলেগুলোর জন্য দোয়া করো মা। প্রত্যেকটা প্রবাসী ছেলে যেন তার মায়ের কোলে ফিরে যেতে পারে মা। প্রত্যেকটা প্রবাসী ছেলে যেন মায়ের কোলে গিয়ে একটা শান্তির ঘুম দিতে পারে মা। ভাই, তোমাদের জন্য আমার কষ্ট হয়, তোমরা যারা মাকে ভালোবাসো না, মাকে অবহেলা করো, মায়ের উপরে নির্যাতন করো। ভাই, তোমরা বুঝবা না, এই মা যখন হারাবা তখন আসলে মায়ের কষ্টটা বুঝবা। এর মায়ের মতো পৃথিবীতে আর কেউ হয় না ভাই। দুনিয়াতে সব কিছু কিনতে পারবা, মায়ের ভালোবাসা কখনোই কিনতে পারবা না। ভাই, মাকে ভালোবাসেন, মায়ের পাশে যান, টাকা দিয়ে না, মাকে ভালোবাসা দিয়ে জড়িয়ে নেন। মা আপনার জন্য দোয়া করবে। মা হচ্ছে পৃথিবীর অমূল্য একটি সম্পদ, যেটা হারিয়ে গেলে আপনি আর কখনো খুঁজে পাবেন না। মার মতো কেউ হয় না রে ভাই, মা তো মাই। আল্লাহ পাক সকল মাকে হেফাজত করুক এবং সকল প্রবাসী ভাইদেরকে নিরাপদ রাখুক। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়, নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।